আজ চোদ্দ জুন পালিত হল বিশ্ব রক্তদাতা দিবস। এই রক্তদাতা দিবস উপলক্ষে নিলামবাজারের রুদ্রাক্ষ এনজিও, নিলামবাজার থানা কমিটি এবং নিলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে নিলামবাজারের লামা বাজারে অনুষ্ঠিত হল এক বিশাল রক্তদান শিবির।
এটা তো আপনারা
লামাবাজারে অনুষ্ঠিত হওয়া আজকের এই রক্তদান শিবিরে প্রায় ত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। উপস্থিত সব বক্তারা এদিন বলেন যে রক্তদান মানে জীবনদান, তাই নিয়মিত রক্তদান করা সকলের পক্ষেই ভালো। রক্তদান করলে যে করবে তারও স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো এবং যাকে রক্তদান করবে তার জীবনও বাঁচবে। একজন রক্তদাতা প্রতি তিন মাস অন্তর অন্তর রক্তদান করতে পারবেন, এতে শরীরের পক্ষে অনেক ভালো বলে উল্লেখ করেছেন উপস্থিত অতিথিরা। প্রত্যেক বক্তাই আজ রুদ্রাক্ষ এনজিওর প্রশংসা করে বলেন, প্রতি বছর এভাবে রক্তদান শিবির অনুষ্ঠিত হলে দক্ষিণ করিমগঞ্জ তথা নিলামবাজার এলাকার বিশাল ব্লাড ব্যাংক তৈরি হবে। এদিনে স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নিলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ মনোজ কাতার, রুদ্রাক্ষ এনজিওর সভাপতি সৌভিক রায়, রাজেশ দে, নিলামবাজার থানার সেকেন্ড ওসি অমিত রায়, বিশিষ্ট সাংবাদিক অরূপ রায়, সর্বজিৎ দাস, ত্রিদীপ রায়, সৌমিক রায়, নিরুপম রায় প্রমুখ।
নমস্কার। আজকে আমরা ওয়ার্ল্ড ব্লাড ডোনেশন ডে উপলক্ষে আমরা রুদ্রাক্ষ সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন ব্যবস্থাপনায় আমরা আজকে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা অর্গানাইজ করেছি। আমাদের সাহায্য সহযোগিতায় হাত দিয়ে দিয়েছেন যারা, তারা হলেন আমাদের নিলামবাজার পিএস, নিলামবাজার থানা লেভেল নাগরিক কমিটি এবং আমাদের নিলামবাজার হসপিটাল। এবং আজকে আমরা মোর দেন থার্টি প্লাস আমরা ডোনাররা আমরা এখানে ডোনেট করবে ব্লাড। এবং তার সাথে আমাদের উপস্থিত ছিলেন আমাদের নিলামবাজার থানার সেকেন্ড ইনচার্জ অমিত রায় সহ আমাদের অ্যাডভাইজার প্যানেলে আমাদের অরূপ রায় দাদা সহ বিভিন্ন জনেরা। তো আশা করি আমরা আগামী দিনে নিলামবাজার অঞ্চলে যাতে এইভাবে আরও আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করতে পারি, তো সবার সাহায্য এবং সহযোগিতা কাম্য।